মায়াবতী, তুমি কি জানো তুমি আমার কাছে কতটা স্পেশাল? তুমি কি জানো তুমি আমার হৃদয় হরণী? তুমি কি জানো তুমি আমার অজস্র উপন্যাসের নায়িকা? তুমি কি জানো তুমি আমার অজস্র ছোট গল্পের ছোট্ট পরী? মায়াবতী, তোমায় বড্ড বেশি ভালোবাসি। তুমি হয়তো ভাবছো আমি তোমায় একটুও ভালোবাসি না, কিন্তু না মায়াবতী, আমি যখন মরে যাব তখন তুমি বুঝবে আমি তোমায় কতটা ভালোবাসতাম। মায়াবতী, ছোট ছোট বিষয় নিয়ে কেন তোমার সাথে অভিমান করে রাগ করি তুমি কি জানো না? আমি চাই আমি যখন অভিমান করব, রাগ করব, তুমি তোমার মিষ্টি কণ্ঠে আমাকে বলবে তুমি আমাকে খুব ভালোবাসো, আর আমার রাগ অভিমান ভাঙিয়ে দিবে। এইটুকু কি আমি তোমার কাছে চাইতে পারি না মায়াবতী? মায়াবতী, বড্ড ভালোবাসি তোমাকে, বড্ড ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি তোমায়।